নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
পেয়ারা বাগানে গিয়ে পেয়ারা তুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো একই পরিবারের তিনজনের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মঙ্গলবার এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার MAGRAHAT থানার অন্তর্গত ধামুয়ার মাধববাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতনই জগদীশ বিশ্বাস ও তার পরিবার পেয়ারা তুলতে গিয়েছিল বাড়ির পাশের বাগানে। সেই বাগানে অসাবধানবশত বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো একই পরিবারের তিনজনের। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির পাশে একটি পেয়ারা বাগান ছিল জগদীশ বিশ্বাসের। চোরের উপদ্রব থাকাতে সেই পেয়ারা বাগানে বিদ্যুৎ সংযোগ দিয়ে রাখত জগদীশ বিশ্বাস। কিন্তু মঙ্গলবার সেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে ভুলে গিয়েছিল জগদীশ বিশ্বাস। এরপর পেয়ারা তুলতে গিয়ে করুণ পরিণতি হয় বিশ্বাস পরিবারের। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় চুয়ান্ন বছরের জগদীশ বিশ্বাস, জগদীশ বিশ্বাসের ছেলে বছর সাতাশের অনিমেষ বিশ্বাস এবং জগদীশ বিশ্বাসের স্ত্রী বছর পঞ্চাশের শান্তি বিশ্বাসের। এই ঘটনায় গোটা মাধববাটি এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের দাবি, ওদেরকে খুন করা হয়েছে। যদিও পুলিশের প্রাথমিক অনুমান, বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে একই পরিবারের তিনজনের। যদিও ময়নাতদন্তের উপরে বেশি ভরসা রাখছে MAGRAHAT থানার পুলিশ। অনিমা তরফদার নামে মৃতের এক আত্মীয়, তিনি জানান, প্রতিদিনের মতনই পেয়ারা তুলতে গিয়েছিল জগদীশ বিশ্বাস। এরপর দীর্ঘক্ষণ হয়ে যাওয়ায় বাড়ি না ফেরায় ওনার স্ত্রী ওনাকে ডাকতে যায়। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর ওনার স্ত্রীও বাড়িতে না ফেরায় ছেলেও বাবা মাকে খুঁজতে বের হয়। এরপর পরিবারের তিনজনই দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় আমরা গ্রামবাসীরা খোঁজাখুঁজি শুরু করে দিই। খুঁজতে খুঁজতে পেয়ারা বাগানে গিয়ে পৌঁছাই এবং সেখানেই দেখি এমনই করুণ পরিণতি হয়েছে ওনাদের। এরপর আমরা খবর দিই MAGRAHAT থানাতে। খবর পেয়ে MAGRAHAT থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আমাদের মনে হয় কোনো শত্রুতার কারণে কে বা কারা ওনাদেরকে খুন করেছে। MAGRAHAT থানার পুলিশের পক্ষ থেকে মৃতদেহ উদ্ধারের পাশাপাশি ময়নাতদন্ত করার জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে মৃতদেহ পাঠানো হয়েছে। MAGRAHAT থানার পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করছে MAGRAHAT থানার পুলিশ।
সকাল পাঁচটা দশে মামি এসে দেখে না সব কিছু এলো করা, অথচ বাড়ি কেউ নি, ভাত ফুটছে। মামি ভাতটা করে থুয়ে দিয়ে এবার সব খোঁজা ফাড়া করেছে। আমাদের বাড়ি টাড়ি সবাই ফোন করেছে, আমরা সবাই এসে দেখে গেলাম। আমার দিদি টিদি মাটা সবাই এসেছিল, এসে দেখলো কেউ নেই। ওরা সঙ্গে সঙ্গে ডায়মন্ডে গেল, কোথায় আরজি কলে গেল, সমস্ত হাসপাতাল দেখেছে। দেখে বলে কোনো হাসপাতালে তো নেই। এবার কেউ বলছে, বলে দেখো তো আমতলায় কোনো নার্সিংহোমে যেতে পারে এই রাস্তায়। দাঁড়াও,
ঘটনা ঘটেছে বলেছে সাপে কামড়েছে,
সাপে কামড়েছে। এবারে আমতলায় দিনে গিয়েছে, আমতলায় দিনে পাইনি, আমতলায় পাইনি। আজকের গিয়েছে, কালকে থানায় গিয়েছিল।
প্রথমে ভেবেছিলেন?
হ্যাঁ দাঁড়াও, কালকে থানায় গিয়েছে, থানার পুলিশ ইয়ে নেয়নি, ডায়েরি নেয়নি, বলে আসতে পারে সন্ধ্যেবেলা, যদি আসতে পারে একটা মেয়ে ছেলে নিয়ে আসবে, কেস নেবো।
আজকে সকালবেলা গিয়েছে, পুলিশ ডায়েরি নেয়নি। হ্যাঁ, তো বলে দিদি ডায়েরি তো নিচ্ছে না, আমরা কি করব? আমি দেখ তোরা সব হাসপাতাল হাসপাতাল ফের আর একবার করে যেখানে ইয়ে করে সেখানে যা, ওই ভর্তি নেয়, নিয়ে জিজ্ঞাসা কর, না তো তোরা সাংবাদিক কর, লালবাজারে চলে যা, সাংবাদিক কর, করে তোরা এগুলো খোঁজ পাড়াবাড়ি কর, আমরা কি করতে পারি। এবার দুপুরবেলা আমার বোনকে বলছি, বলে দিদি আমরা পারি না, আমরা সহ্য করতে পারি না, তোরা আয় না। আরে এ বোন তোরা একটু বাগান আগানগুলো দেখ, যদি মেরে টেরে ফেলে দিয়ে যায়। এইবার আমার বোন আর মামি এসে আর বলে তবে ওরা সব পাড়ার ছেলেদের খবর দে তো মা, বলে পাড়ার ছেলেদের খবর দিয়েছে, পাড়ার ছেলেদের কার কি খবর দিয়েছে তো আমরা তো জানি না। এবার ওই বলেছে মামি মামা নিয়ে টেয়ে সবাই এসে দেখে না বাগানে যে ওই কোনো টোনো সব গিয়ে দেখে না পড়ে ভাসছে, পড়ে ভাসছে। এবার বলে দিদি তোরা সব চলে আয়, সব পেয়ে গেছি তিনটে তিনটে বডি।
কেউ গায়ে হাত দিবিনি বাবা। কি দৃশ্য রে বাবা, বাবা এ কি, হ্যাঁ এ কি দৃশ্য বলেন? হ্যাঁ।
কি অবস্থা!
এটা এটা তার নাকি?
হ্যাঁ স্যার,
এই এটাই তার, এই এই সরু তার যেটা চোখে দেখাও যাবে না।
স্যার পুরো ভ্যারিগেট করা আছে।
ছেড়ে দে তারটা, ছেড়ে দে। ও তারটা এখান থেকে কেটেছে। এদিকে কোথায় কোথায় বন্ধ গেছে?
হ্যাঁ স্যার, ওই তো ওই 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 তো ওই ওদিকে চলে গেছে।
এখান থেকে তারপরে গিয়ে দেখ দেখ। ও এখানে খুঁটিটা দেওয়া ছিল, এই খুঁটির সঙ্গে বাঁধা ছিল।
হ্যাঁ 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 এই তো।
হ্যাঁ
ও স্যার, এই তো এখানে প্যাঁচ লাগানো ছিল,
হুম, দা দা দা, খুলতে হবে না, খুলতে হবে না। হ্যাঁ না, এখানেও আছে, এই যে খুঁটিতে বাঁধা।
ওটা কেটে গেছে, ওদিকে কেটে গেছে।
ওদিকটা কেটে গেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা ওদিক দিয়ে তারা এদিকটা দেখে আসি, তারপর ওদিকটা যাচ্ছি। এখান থেকে তারটা কি তারপরে দেখি ভাই, শোন না। হ্যাঁ।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।